আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ ততক্ষণ পর্যন্ত আল্লাহর সাহায্য পায় যতক্ষণ তারা একে অপরের উপকারী থাকে। যখনই তারা পারস্পরিক কল্যাণকামিতার পরিবর্তে অকল্যাণ কামনায় লিপ্ত হয়ে যায়, যখনই তাদের মধ্যে তৈরি হয় খিয়ানতের পরিবেশ, তখনই আল্লাহ তাআলা সাহায্য উঠিয়ে নেন। সুতরাং যারা এহেন অবস্থায় পতিত, তারা অতি সত্বর ইসলামের সাম্যর পথে ফিরে আসতে হবে। সব সময় অন্যের কল্যাণকামী হতে হবে। পরস্পরকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে সামাজিক সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে। তবেই আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আমি ইউনুসকে উদ্ধার করেছি এবং এভাবেই আমি আমার মুমিন বান্দাদের উদ্ধার করে থাকি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া বিপদগ্রস্তদের দোয়া। ক্রান্তিকালে যে বান্দা আল্লাহকে এই দোয়ার মাধ্যমে স্মরণ করে, আল্লাহ তার ডাকে সাড়া দেন। যে কেউ যখনই বিপদগ্রস্ত হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে। আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে সাহায্য চাইলে ইনশাআল্লাহ তিনি বান্দাকে বিপদ থেকে উদ্ধার করবেন। দোয়াটি হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো সত্তা বা উপাস্য নেই, আপনি পবিত্র মহান, অবশ্যই আমি সীমালঙ্ঘনকারীদের একজন হয়ে গেছি। সূরা আম্বিয়া আয়াত নম্বর ৮৭। জীবন চলার পথে নানান সময়ে মানুষ বিভিন্ন সমস্যায় পতিত হয়, কষ্ট পায়, অসুস্থ হয় এবং এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য মানুষ যেন আল্লাহর মুখাপেক্ষী হয়ে তার সাহায্য কামনা করে সমস্যামুক্ত হয়, সেই পথ বলে দিয়েছেন। কোন পথে কিভাবে মানুষ আল্লাহর সাহায্য কামনা করবে সেই উপায়ও ও পথও আল্লাহ বলে দিয়েছেন। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তোমরা নামাজ ও সবরের ধৈর্যর মাধ্যমে আমার আল্লাহর সাহায্য কামনা করো। নিশ্চয় খোদাভীরু ছাড়া এটা অবশ্যই কঠিন কাজ। বর্ণিত আয়াতে আল্লাহ তাআলা মানুষকে দুনিয়া ও আখিরাতের যাবতীয় কল্যাণের জন্য সবর ও নামাজের মাধ্যমে তার কাছে সাহায্য প্রার্থনার নির্দেশ দিয়েছেন। এই আয়াতাংশ আমাদের উত্তমরূপে অনুধাবন করা প্রয়োজন।
এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আবু বকর আল জাসাস আহকামুল কোরআন তাফসিরে লিখেছেন, এর অর্থ আল্লাহ যা ফরজ করেছেন সেই সব ফরজ কাজ অত্যন্ত ধৈর্য সহকারে আদায় করতে থাকা আর তার হুকুম অমান্য করা থেকে বিরত থাকা। এই আয়াতে নামাজের পাশাপাশি এসেছে সবরের কথা। পবিত্র কোরআনে সবর শব্দটির অর্থ ব্যাপক। হাদিসে এর ব্যবহার এসেছে ব্যাপক অর্থে, যেমন কোথাও এসেছে ধৈর্য ধারণ অর্থে, যেমন হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান মানুষের সঙ্গে একান্ত ও একত্র হয়ে বসবাস করে এবং তাদের সম্ভাব ও যন্ত্রণার ধৈর্য ধারণ করে, সে ব্যক্তি ওই মানুষের চেয়েও উত্তম যে অন্যের সঙ্গে মেলামেশা করে না। কোথাও সবর এসেছে দৃঢ়তা অর্থে, যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে লোক সকল, তোমরা শত্রুর সঙ্গে যুদ্ধের আকাঙ্ক্ষা করো না, আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা করো, কিন্তু যখন শত্রুর সম্মুখীন হও তখন ধৈর্য ও দৃঢ়তা প্রকাশ করো। আসলে সবর এমন একটি শব্দ যা নির্দিষ্ট কোনো প্রতিশব্দে প্রকাশ করা বা বোঝানো কঠিন। এই শব্দটি যেই সব ব্যঞ্জনাময় অর্থ প্রকাশ করে তার মধ্যে রয়েছে পরিপূর্ণতা বিধানের জন্য সহিংসতা, অধীর না হওয়া, সহিংসতা, অধ্যবসায়, দৃঢ় সংকল্প, স্থিরতা, উদ্দেশ্য সাধনে কঠিন হওয়া, আকস্মিক বা দৈব কার্যকরণের বিপরীতে সুবিন্যস্ত বা প্রণালীবদ্ধভাবে কার্য সম্পাদন করা, দুঃখ পরাজিত বা ভোগান্তি অবস্থায় বিরক্ত ও বিদ্রোহী মনোভাবাপন্ন না হয়ে এইসব অবস্থায় স্বাভাবিকভাবে গ্রহণপূর্বক আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করা এবং অলস ও উদাসীন না হয়ে অবিরত দৃঢ়তার সঙ্গে প্রচেষ্টা চালিয়ে যাওয়া। বস্তুত সৎ ও পুণ্যের পথেই চলা যদি কারো পক্ষে কষ্টকর বলে মনে হয়, তবে এর একমাত্র প্রতিষেধক হচ্ছে ধৈর্য, সহিষ্ণুতা ও নামাজ। আর এই দুটি কাজ থেকে মুমিন মুসলমানরা যেই শক্তি লাভ করবে সেটা তার পথ চলাকেই সহজতর করে দেবে। সবরের আবিধানিক অর্থ হচ্ছে বিরত রাখা বা বাধা দেওয়া, আর পারিভাষিক অর্থ হচ্ছে ইচ্ছার দৃঢ়তা, সংকল্পের পরিকল্পতা এবং লালসা বাসনা নিয়ন্ত্রণ। যে ইচ্ছার মাধ্যমে কোনো মানুষ তার লালসা ও বাহ্যিক প্রতিবন্ধকতার বিরুদ্ধে নিজের মনোনীত পথে অব্যাহত গতিতে অগ্রসর হতে পারে। কারণ বর্ণিত গুণ নিজের মধ্যে জাগিয়ে অন্তরকে শক্তিশালী করার জন্য রীতিমতো সাধনা আবশ্যক। আর ওই সাধনা হতে হবে নিরবিচ্ছিন্ন, সংগ্রামমুখর ও কষ্টসাধ্য। তাই তো সবরের কথা বারবার বলা হয়েছে। অনেকেই সবরের অর্থ বলেছেন আল্লাহর মার্জির উপর তাকে খুশি করার জন্য ধৈর্য ধারণ, আর ধৈর্যশীলতাই হতো আল্লাহর সান্নিধ্য লাভের পথ। এই সম্পর্কে ইরশাদ হচ্ছে, জ্ঞানপ্রাপ্ত ব্যক্তিরা বলল, তোমাদের জন্য আক্ষেপ, ইমানদার লোকদের জন্য আল্লাহর পুরস্কার উত্তম, ধৈর্যশীল ছাড়া তার সাক্ষাৎ পাবে না। সবরের মাধ্যমে শিক্ষা নিয়ে আমাদের কঠিন হাসরের পাথেয় অর্জন করতে হবে। আর এই পাথেয়টা অর্জন হবে ইসলামী শরিয়ার প্রকৃত এবং পরিপূর্ণ অনুসরণের মাধ্যমে। মানুষ শরিয়ার অনুসরণের ব্যর্থ হয়ে বলেই সমাজে, দেশে এবং পৃথিবীতে মহামারীর সৃষ্টি হয়ে থাকে। এগুলো থেকে মুক্তির জন্য যেমন সবরের প্রয়োজন, তেমনি সঠিকভাবে শরীয়র আমল করা প্রয়োজন। সাথে সরকার এবং ডাক্তারের নির্দেশনা মেনে চলা নিজ নিজ কর্তব্য। হাদিসে মুবারকে এসেছে, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণে এরশাদ করেছেন, হে মুহাজিরিন দল, পাঁচটি অভ্যাসের ব্যাপারে আমি আল্লাহ তাআলার নিকট পানাহ চাই, সেগুলো যেন তোমাদের মধ্যে সৃষ্টি না হয়ে যায়। তার একটি হলো অশ্লীলতা। কোনো জাতির মধ্যে যখন অশ্লীলতা বিস্তার লাভ করে, তখন তাদের মধ্যে প্লেগ ও মহামারীর মতো এমন নতুন নতুন ব্যাধি চাপিয়ে দেওয়া হয়, যা তাদের বাপদাদারা কখনো শুনেনি। দ্বিতীয়ত, যখন কোনো জাতির মধ্যে মাপজোকে কারচুপি করার রোগ সৃষ্টি হয়, তখন তাদের মধ্যে দুর্ভিক্ষা, মূল্যবৃদ্ধি, কষ্ট, পরিশ্রম এবং কর্তৃপক্ষের অত্যাচার, নিপীড়ন চাপিয়ে দেওয়া হয়। তৃতীয়ত, যখন কোনো জাতি জাকাত প্রদানে বিরত থাকে, তখন বৃষ্টিপাত বন্ধ করে দেওয়া হয়।